ইনশাআল্লাহ যদি আসে অথচ আমি ৫,০০০ করে ডিসকাউন্ট দিয়ে দেবো। কারণ কি ভাই, আমি অন্য অন্য ব্যাপারের মতন ২০,০০০ ৩০,০০০ ব্যবহার করবো হয়ে আসে আমার কাছে না, আমি ৫,০০০ লস দিয়ে বিক্রি করে দ্বিতীয়বার আমার কাছে আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনীর সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী জয়নাল ভাই। জয়নাল ভাই কিন্তু সুন্দর সুন্দর সার গরু এনে থাকে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আনছি ভাই মাত্র ১৩টা।
মাত্র ১৩টা। এর কারণ কি?
৬টা বড় গরু আনছি আর ৭টা আনছি ছোট গরু। ভাই গরু বাড়িতে বিক্রি করছি কালকে ৭টা।
বাড়িতে বিক্রি করে দিচ্ছেন না?
ও ভাই কালকে ৭টা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা দাম চাইলে মনে করেন ৭০-৭৫, এটা না কেউ যদি নেয় ১,৪৫,০০০ টাকা রাখা যাবে।
১,৪৫,০০০ টাকা। এটা কি এক রেট না বিক্রি আশেপাশে?
হ্যাঁ ভাই বিক্রি আশেপাশে ভাই।
আলোচনা করার সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই আছে ইনশাল্লাহ।
দর্শক আলোচনা করার সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছেন।
এগুলি যে ছোট গরু এডি যান হ্যাঁ ভাই, এ ৭টা গরু তো মনে করেন যান হ্যাঁ ৪৫,০০০ টাকা করে পাও রাখবো।
জি,
হ্যাঁ এবারে ৭টা অবশ্যই ভাই কুরবানির উপযোগী।
এভারেজ ৬০টি। এগুলো কি কুরবানি উপযোগী?
দুই দাঁত দাঁত ছাড়া গরু আনি না ভাই, আর আছে ১.৫ মাস,
জি, এখন যা আসবে সব কুরবানি উপযোগী আসবে।
সব কুরবানির উপযোগী আসবে ভাই।
তাহলে ৬০টা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, কোন ৬০টা?
এই যে এখান থেকে ভাই
হ্যাঁ, ১ ২ ৩ ৪ ৫, ওইদিকে এদিকে দুইটা না?
২ এ ৩ এ ৪ এ ৫, ওই জায়গা আছে দুইটা ভাই। এই যে এই জায়গা দুইটা আছে, এই জায়গায় হ্যাঁ হ্যাঁ দুইটা আছে ভাই, এটাও দুইটা করে যাচ্ছে ভাই।
এই যে এদিকে দুইটা। এই ৬০টা হচ্ছে ১,৪৫,০০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই ৪৫,০০০ টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে এই ৬০টি দেখানোর চেষ্টা করলাম, ১,৪৫,০০০ টাকা করে অ্যাভারেজ।
আর এই যে ৬টা বড় গরু আছে এই জায়গায়, হ্যাঁ ৬টা বড় গরু আছে,
আর ৬টা যে বড় গরু আছে এগুলা দেখানোর চেষ্টা করছি। এই যে গরুটি দেখতে পাচ্ছি শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ ভাই, ৪ দাঁতের না?
এটা ৬ দাঁত ভাই। জি ভাই এটা ৬ দাঁতের। এটা দাম চাইলে ৮০-৮৫, তা না কেউ যদি নেয় ১,৭০,০০০ টাকা রাখবো।
কত?
হ্যাঁ ভাই
১,৭০,০০০। এর কমে দেওয়া যায়, সুযোগ আছে না?
ইনশাআল্লাহ যদি আসে অথচ আমি ৫,০০০ করে ডিসকাউন্ট দিয়ে দেবো। কারণ কি ভাই, আমি অন্য অন্য ব্যাপারের মতন ২০,০০০ ৩০,০০০ ব্যবহার করবো হয়ে আসে আমার কাছে না, আমি ৫,০০০ লস দিয়ে বিক্রি করে দ্বিতীয়বার আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক সময় লসে বিক্রি করতে হয়।
অবশ্যই ভাই।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা কয় দাঁতের?
এটা ৪ দাঁত ভাই।
৪ দাঁতের। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে মনে করেন ৮০-৮৫, এটা ৭০, ১,৭০,০০০ টাকা রাখা যাবে।
১,৭০,০০০ রাখা যাবে না?
হ্যাঁ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর এটা হচ্ছে ২২ ক্যারেট, এটা ২২ ক্যারেট।
আরেকটি সুন্দর লাল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই
এটা এক তোলা কম না, দেখছেন না? আরো বলবো এটা ৬.৫ মণ ওজন আছে, কম হলে ভাই মাইপা দেম, বেশি হলে লইয়াম।
বেশি নিয়ে আইবেন না?
হ্যাঁ বেশি হলে নিয়ামু, কম হলে ঘুরে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা দাম চাইলে ৮০-৮৫, এটাও নিলে মনে করেন ১,৭০,০০০ টাকা রাখা যাবে।
১,৭০,০০০। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা বিক্রির আশেপাশে দাম, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সম্পর্কে করতে পারবেন।
হ্যাঁ ভাই এই যে এনে একটা আছে, এটা যেমনই সুন্দর এমনই কালার স্পট না, একটা শুয়ের গাই নেই ভাই, এটা একটা শুয়ের গাইও না, এটা একবার স্পট।
আর একটি সুন্দর ষাঁড় গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে মনে হয় 80-85, এটাও মনে করেন 1,65,000 টাকা রাখবো।
1,65,000 রাখবেন। কয় দাঁতের গরু এটা?
হ্যাঁ ভাই, এটা 4 দাঁতের
চার দাঁতের। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে জয়নাল ভাই। জয়নাল ভাইয়ের
ভাই। প্রতি গরু 5,000 করে ডিসকাউন্ট দেন, যে আসবে প্রতি গরু 5,000 করে ডিসকাউন্ট আমার কাছে। আমি লস দিয়েও দেই সময়ে, কারণ কাস্টমারের লগে মানবতা করি, মানবতা করলে দ্বিতীয়বার আসার সুযোগ থাকবো।
দর্শক আপনারা শুনতে পেলেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এখানে দাম দর করার আরেকটু অপশন রয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করেছি। দর্শক যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।